আচ্ছা, আমরা তো আপনার গাছের বাগানে আসছি, হ্যাঁ?
হুম।
আপনার এখানে তো জায়গাটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন গাছপালা আছে, বিভিন্ন ঔষধি গাছ, বিভিন্ন ফলজ গাছ, বিভিন্ন বনজ ঔষধি এবং সকল রকম গাছ। হ্যাঁ, এখানে তো সকল ধরনের ফলের চারা পাওয়া যায়। এখানে পাওয়া যায় গাছের চারা, পেঁপে সহ অনেক ফল সবজির চাষ এবং সেই চারা পাওয়া যায়। আমি আজকে এনার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার এখানে আসলে কি রকম গাছের চারা পাওয়া যায় বলেন তো?
আমার এখানে বিশেষ করে কাঠের চারা আর ফলের চারা, ডালিম, বেদনা ডালিম, দেশি ডালিম, এই জাত নিম, বেল, গাব আছে, মেহেন্দি, কাঁঠাল, নেচু, এগুলো চারা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা তো এটা কতদিন ধরে আপনার এই আসলে বাগান করার বয়স হবে?
এই বাগানের বয়স 5 বছর থেকে চলছে।
হুম। এই বাগান করে তো আপনার মোটামুটি আয় আসে না?
আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কতজন লোক কাজ করে?
এই 5-7 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বিভিন্ন ফলজ এবং ঔষধি গাছ পাওয়া যায়। হ্যাঁ, কেউ যদি চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে দেবো। ইনি অত্যন্ত মুরব্বী মানুষ এবং ভালো মানুষ। হ্যাঁ, এনার মাধ্যমে বিভিন্ন ভালো মানের গাছের চারা পাওয়া যায়। কারো গাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এর মাধ্যমে আমরা একটা গাছের চারা দেওয়ার ব্যবস্থা করি এবং খুব স্বল্প মূল্যে গাছের চারা পাইকারি এবং খুচরা দেওয়া হয়। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকুন।